আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম চেরুতি। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
বিসিবি নির্বাচনে পরিচালক পদে লড়তে মনোনয়নপত্র তুলেছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। ফলে বিসিবির নির্বাচক পদ থেকে পদত্যাগও করেছেন তিনি। এছাড়া খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হয়ে আজ মনোনয়নপত্র কেনেন তিনি। বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে এক রানে হারিয়েছে বাংলাদেশ নারী দল। আগে ব্যাট করে আট উইকেটে দুইশো বিয়াল্লিশ রান করে নিগার সুলতানারা। জবাবে শেষ বলে দুইশো একচল্লিশ রানে অল আউট হয় শ্রীলঙ্কা। চীনে অনুষ্ঠিত তিয়ানিউ লিউফাং কাপের ফাইনালে উহান দলের কাছে তিন শূন্য গোলে হেরে রানার্সআপ হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একাডেমি দল। তবে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হয়ে গোল্ডেন বুট জিতেছেন তাহসান খা। প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন বিশ্ব বক্সিং কাউন্সিলের এশিয়া অ্যাম্বাসেডর এবং বক্সিং কিংবদন্তি অরবিন্দ লালওয়ানি। এছাড়া বক্সিংকে আরও সমৃদ্ধ করতে দুই দিনের বিশেষ বক্সিং ট্রেনিং কোর্স সহ আটজন ট্রেনারকে সার্টিফিকেট প্রদান করেছেন তিনি। সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনালের ট্রাইব্রেকারে ভারতের কাছে চার এক গোলে হেরে শিরোপা হারিয়েছে বাংলাদেশ। ফলে এ জয়ে এখন পর্যন্ত টুর্নামেন্টে এগারো বার অংশ নিয়ে রেকর্ড সপ্তম শিরোপা জিতল ভারত। মালয়েশিয়ায় অনুষ্ঠিত এশিয়ান থ্রোবল চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশে রানার্স আপ হয়েছে সাউথ পয়েন্ট স্পোর্টস ক্লাব এবং হ্যান্ডবল এবং দাবায় জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে South Point School and College. এছাড়া বিশ্ব ক্যাডেট দাবায় অংশ নিতে তিন শিক্ষার্থী বর্তমানে কাজাখস্তানে রয়েছে। সৌদি প্রো লিগের ক্লাব আল ইত্তিহাদ তাদের কোচ লরা ব্লাকে বরখাস্ত করেছে। ফরাসি কোচ ব্লা এক মৌসুমে লিগ শিরোপা এবং কিংস কাপ জিতলেও নতুন মৌসুমে ভালো শুরু করতে পারেনি দলটি। ফলে এই সিদ্ধান্ত নিয়েছে ক্লাব। শারজায় তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে উনিশ রানে হারিয়ে ইতিহাস গড়েছে নেপাল। যেখানে আগে ব্যাট করে নেপাল একশো আটচল্লিশ রান করে, জবাবে একশো উনত্রিশ রানে থেমে যায় ওয়েস্ট ইন্ডিজ। লা লিগায় আতলেতিকো মাদ্রিদের মাঠে পাঁচ দুই গোলে হেরেছে রিয়াল মাদ্রিদ। প্রথমার্ধে দুই দুই সমতায় থাকলেও দ্বিতীয়ার্ধে আরও তিন গোল করে বড় জয় নিশ্চিত করে আতলেতিকো। গাজায় চলমান যুদ্ধের প্রতিবাদে উয়েফাকে আন্তর্জাতিক ফুটবল থেকে ইসরায়েলকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে তুরস্ক। এছাড়া জানা যায়, উয়েফার সদস্য হিসেবে তুরস্কই প্রথম দেশ যারা প্রকাশ্যে এমন দাবি তুলেছে।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।